হ্যাঁ রে, তুই পর আমার বিটিকে ভালোবাসু?
হ্যাঁ, ভালোবাসি।
আমার বিটির সামনে বিয়া কর লাগিছে, উয়ার দিকে চোখ তুলিও তাকাবি নি। ওকে ভুলি যেতে হলে তোর কি দরকার বল?
আমি ওকে কোনমতেই ভুলতে পারবো না।
এখনো ভাবি দেখ, ভুলি যা, তোকে এমন একটা জিনিস দেবো সারা জীবনটা বসে খেতে পারবি।
শালা, সারা জীবন ভুলে যেতে পারলে বসে খাবো বে। ঠিক আছে, আমি রাজি।
তাহলে আর দুদিন পরে তো আমার বিটির বিয়া, এখন তুই আসি না, বিয়ার পরে আসবি, আমি তোকে দিব।
ঠিক আছে, দিলে বিয়ার পরেই যাবো। শালাকে ওইদিকে দেখতে পাই না, এখানে আছে বে। তোমার বিটির তো বিয়া কর ফুরে গেল, আমাকে যেটা দেওয়ার ছিল দাও।
আরে তোকে দিবার জন্য আমি সবসময় সাথে নিয়ে ঘুরছি, বুঝলে?
শালা, রাজি হয়ে কি ভুল করলাম বে।